জয় শ্রীকৃষ্ণ। আজকে আমরা জানব সৃষ্টিকর্তাকে আমরা ভগবান বলে ডাকি কেন? এই বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টির মূলে কে রয়েছেন? কে এই জগৎ সংসার সৃষ্টি করেছেন? আমাদের প্রত্যেকের মনেই কোনো না কোনো সময় এই প্রশ্নটি জাগে যে এই বিশ্ব চরাচরের পালক, চালক কে তিনি? প্রাচীনকালে তত্ত্বদর্শী ঋষিগণ ধ্যানের মাধ্যমে, যোগের মাধ্যমে তারা সৃষ্টিকর্তা সম্পর্কে জ্ঞান অর্জন করেন এবং সেই জ্ঞান তারা তাদের শিষ্যদের জানিয়ে যান। তারপর থেকে সে সৃষ্টিকর্তাকে ডাকার জন্য, তার আরাধনার জন্য, তার ধ্যান করার জন্য তাকে ঈশ্বর, ব্রহ্ম, পরমাত্মা এবং ভগবান এরকম বিভিন্ন নামে সংজ্ঞায়িত করা হয়, তাকে ডাকা হয়। বেদে যেরকম বলা হলো, একম সদ বিপ্রা বহুধা বদন্তি, তিনি একজন সৃষ্টিকর্তা, তিনি একজন। জ্ঞানীগণ তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন। সেরকম সৃষ্টিকর্তাকে আমরা বিভিন্ন নামে ডেকে থাকি, বিভিন্ন নামে তাকে ডাকা হয়। যেমন জ্ঞানীর নিকট তিনি জ্যোতির্ময় ব্রহ্ম, যোগীর নিকট তিনি চিদাত্মস্বরূপ পরমাত্মা, আর ভক্তের নিকট তিনি সচ্চিদানন্দময় ভগবান। তাহলে এখন আমরা জানব ভক্ত তাকে ভগবান বলে ডাকেন কেন? এই জগতে যিনি রূপের অধিকারী তাকে আমরা বলে থাকি রূপবান, যিনি গুণের অধিকারী তাকে আমরা বলে থাকি গুণবান। সেরকম যিনি অনেক টাকা পয়সা ধন সম্পত্তির মালিক অধিকারী তাকে আমরা বলে থাকি ধনবান, বা যিনি অনেক জ্ঞানের অধিকারী তাকে আমরা বলে থাকি জ্ঞানবান। ঠিক সেই রকমই যিনি ভোগের অধিকারী তাকেই ভক্ত বলে থাকেন ভগবান। এখন প্রশ্ন, এই ভোগ কি?
সেখানে বলা হলো সমস্ত ঐশ্বর্য, শক্তি, শ্রী, যশ, জ্ঞান এবং বৈরাগ্য, এই ছয়টি ঐশী গুণকে একত্রে ভগ বলা হয়। আর যিনি এই ছয়টি ঐশী গুণের অর্থাৎ ভগের অধিকারী, তাকেই ভগবান বলা হয়। সৃষ্টিকর্তা তিনি ভগের অধিকারী, এই ছয়টি ঐশী গুণের অধিকারী। তাই আমরা সৃষ্টিকর্তাকে ভগবান বলে ডেকে থাকি, ভক্ত তাকে ভগবান বলে ডেকে থাকে। সবাই ভালো থাকবেন, ঈশ্বর সবার মঙ্গল করুন। জয় শ্রীকৃষ্ণ।